আমার মতো কিপ্টা মানুষ এই দুনিয়াতে নাই, খুব হিসাব কইরা সংসার চালাই। প্রবাসী স্বামী আমার দূর প্রবাসী থাইকা কত কষ্ট কইরা টাকা কামায়। প্রবাসী স্বামীর কষ্টে টাকা বাঁচাই, আপনারা আবার মিথ্যা পাইবেন না, সত্যি কইতাছি, হাসাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি জান্নাত একজন প্রবাসী বউ, মোটামুটি ভালোই আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে পড়ছি। এই তো পাইতাছেন সকাল সকাল রান্না বান্না শুরু কইরা দিছি। এখন আমি সুস্বাদু বেলে মাছ পেঁয়াজ দিয়া কষা কষা করার জন্য গরম তেলের মধ্যে পেঁয়াজ গুলি দিয়া দিতেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব না কোনো রেসিপি। আজকে আমার ভিডিও টপিকটা কি, ভিডিও টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন আশা করছি। ইয়া সব থেকে কিপটা মানুষ হইলাম আমি। কথাটা আমি মাইনা নিছি, জানেন কারণটা কি? আসলেই তো আমি করি কিপটামি। আমার মা বাবার ঘরের বড় কন্যা হইলাম আমি। পরিবারের বড় ছেলে বা পরিবারের বড় মেয়ে তারা খুব কিপটা হয়, এটা আমরা সবাই কম বেশি জানি। দেখেন আমি কি কিপটার কিপটা। আমার প্রবাসী স্বামীর জন্য কিছু বেলে মাছ কিনছিলাম, সেখান থেকে চার পাঁচ টুকরা বেলে মাছ আমি রেখে দিছিলাম। আমারও খুব পছন্দের মাছ এই বেলে মাছ, তাই ভাবলাম চার পাঁচ টুকরা রেখে দেই। বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, হলুদ মরিচ দিয়া কষা কইরা মজা কইরা খামু। তো দামের বেলে মাছ পরে আবার কই পামু? প্রবাসী স্বামীর কষ্টে টাকা নষ্ট কইরা আবারও কি বাজারে এত দামের মাছ কিনতে যামু? আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানে। কিছুদিন আগে আমার ভাই চলে গেছে প্রবাসে। প্রবাসী স্বামীর জন্য এই দামের বেলে মাছ কিনা পাঠাই দিছি ভাইয়ের সাথে। আর আমার ভাই প্রবাসে যাওয়ার ভিডিও গুলি দেখেন নাই, দেখার জন্য আগ্রহী তারা চাইলে দেখে নিতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে। ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন আমি নিজের জন্য কিপটা হইতে পারি, কিন্তু আমার ওনার জন্য করি নাই কিপটামি। কষ্ট করে আপনজনদের রাইখা দূর প্রবাসী থাইকে টাকা ইনকাম করে আমার প্রবাসী স্বামী। আমার বাবাও ছিল প্রবাসী, একজন প্রবাসীর মেয়ে আমি। আপনজনেরা দূরে থাকলে কতটা যে কষ্ট হয় সেটা আমি ছোটবেলা থেকেই ভালো কইরাই জানি, তাই তো করি হালকা পাতলা একটু কিপটামি। বাড়ির বড় ছেলে মেয়েরা নিজের সুখের চিন্তা করে না, ফ্যামিলির মানুষদের ইচ্ছা পূরণ করার চেষ্টা করে। আশা করি বুদ্ধিমান লোকেরা বুঝতে পারছেন কিসের জন্য হিসাব করে চলি আমি। ছোটবেলায় বাবার আদর পাই নাই, টাকার জন্য বাবা পড়ে আসলো দূর প্রবাসে। প্রবাসী স্বামীও থাকে সেই দূর দেশে। এই টাকার জন্য প্রিয়জনদেরকে রাইখা দূরে থাকতে হয়, সেই টাকা হিসাব করে না ভাঙ্গা কি কোনো উপায় আছে? আসলে আমি একটু হিসাব করে চলি দেখে সবাই আমার কিপটা ভাবে। এখন আপনারা একটা কমেন্ট করে কোন তো হিসাব করে চললে কি কিপটা আমি? ছোটবেলায় যখন স্কুলে যাইতাম নিজে কিছু খাইতে গেলে ছোট বোনের কথা আগে ভাবতাম, না খাইয়া ছোট বোনের জন্য ব্যাগের ভিতরে বইরা একটা মজা নিয়ে আইতাম। আমার মজা পাইয়া কত খুশি হইতো, তাতেই আমি আনন্দ পাইতাম। তখন আমি ক্লাস থ্রি থেকে ফোরে উঠলাম, তখন আমার মাদ্রাসায় ভর্তি কইরা দিল। মাদ্রাসা আমাদের গ্রাম থেকে অনেকটাই দূরে আছিল, বাড়িতে যাওয়ার জন্য ভাড়া দিয়ে দিত, সেই টাকা বাঁচায় আমি হাইটে আসতাম। এখনকার ছেলে মেয়েরা তো অল্প টাকা নিয়ে স্কুলে যাইতে চায় না, পায়ে হাইটে স্কুলে যাইবো সেটা তো কোনো প্রশ্নই ওঠে না। আমার এই বেশি টাকা সাধলো আমি নিতাম না, অল্প টাকাতেই খুশি হয়ে যাইতাম, কারণ আমি বাড়ির বড় মেয়ে ছিলাম, সংসারের পরিস্থিতিটা বুঝতাম। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজনের সংসার করতেছি, ছেলে মেয়েরও মা হইছি, টুকু সম্ভব হিসাব কইরা চলার চেষ্টা করি, আই বুঝে ব্যয় করারই সব সময় চেষ্টা করি। আমাদের বাংলাদেশে সদাই পাতি জিনিসপত্রের যে দাম বাড়ছে, হিসাব কইরা না চললে কি কোনো উপায় আছে? উন্নতি ও শয়তানের ভাই বোন হইল অপচয়কারী, অপচয় করাটা আমি একদমই পছন্দ করি না। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে তো মোটামুটি ভালোই রাখছে। মানুষ আছে এক মুঠো ভাতের জন্য হাহাকার করতেছে, যারা আছেন অপচয়কারী তাদেরকে রিকোয়েস্ট করুন অপচয় না কইরা গরিব দুঃখীদের পাশে দাঁড়ান। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি যতদিন বাইসা আছি এভাবেই নিজের জন্য হিসাব করেই চলে যাবো।
আমার মনে বড় আশা, আল্লাহ যদি আমার কোনোদিন সামর্থ্য দেয় আমি গরিব দুঃখী সবার পাশে দাঁড়াবো। আমার এই হিসাব কইরা চলাটাকে কেউ যদি ভাবে কিপটামি, তাহলে আলহামদুলিল্লাহ কইরা মাইনা নিমু, দুনিয়ার সব থেকে কিপটামি। আল্লাহ আমার যেই হালে ছোট থেকে বড় করছে, এখনো যেইভাবে দিন যাইতেছে আলহামদুলিল্লাহ আমি খুব খুশি মহান আল্লাহ তাআলার সিদ্ধান্তে। এই যে দেখেন আমার রান্নাও প্রায় শেষের দিকে, আপনাদের সাথে বকর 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 করতে করতে ভিডিও একদম শেষ পর্যায়ে এসে পড়ছে। আপনাদের সুন্দর হাত দেখুন একটা কমেন্ট করে কোন তো আমার কিপটামি কথা শুনে আপনাদের কাছে কেমন লাগছে। ভালো লাগলে প্লিজ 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 একটা লাইক দিয়ে দিয়েন আমার ভিডিওতে। আর যারা লাইক কমেন্ট কইরা সবসময় আমার ভিডিওর পাশে আছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখতেছেন, ভিডিও দেখে ভালো লেগে থাকলে পরবর্তী আরো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখতেছেন তারা একটা সাবস্ক্রাইব কইরা অল নোটিফিকেশন অন করে রাখেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা প্লিজ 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 একটা ফলো দিয়ে দিয়েন। আমার কথার মধ্যে বা আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর করে বেলে মাছ চার টুকরা রে কষা কষা করে ফেলাইছে। এই যে দেখেন আমার আপুরার ভাইয়ের আঙ্কেল ও আন্টিরা দেশে বিদেশে যত আছেন চাচাচি কষ্ট করে আপনাকে মূল্যবান সময় নষ্ট করে আমার পুরো ভিডিওটা দেখছেন, আপনাদের জন্য শুভকামনা জানাই আজকের মতো আমি বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। যাওয়ার আগে শুনেন, কেউ আবার বললেন না, কানে কানে বলতাছি কষা মাছ দিয়া ভাত খামো আজকে খুব স্বাদ কইরে, এর জন্যই তো দিলাম। এখন আমি তাড়াতাড়ি কইরা ক্যামেরাটা অফ কইরে।